পৃথিবীতে অসংখ্য পরিত্যক্ত জায়গা আছে, প্রতিটিরই নিজস্ব ইতিহাস রয়েছে। তার মধ্যে কিছু জায়গা ভয়ের পরিবেশ সৃষ্টি করে, অন্যগুলো আপনার মধ্যে সমীহ জাগাবে। ভয়াবহ কিন্তু আপনাকে আকৃষ্ট করবে এমন তিনটি জায়গা নিয়ে এই আয়োজন। প্রিপিয়াট, ইউক্রেন। 1986 সালে চেরনোবিল পরমাণু ধ্বংসযজ্ঞের ফলে ৮ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত ছোট্ট এই শহরটি পরিত্যক্ত হয়ে পড়ে। ক্ষতিকর বিকিরণ প্রভাবের কারণে এটিকে এখনও এড়িয়ে চলা হয়। Marne diamond mine. Soviet ইউনিয়নের বাণিজ্যিক হীরা চাহিদা পূরণের জন্য হস্তনির্মিত বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ এই গর্তটি স্তালিনের নির্দেশে খোঁড়া হয়েছিল। বিশাল আকৃতির গর্তটির খনন কার্য চালিয়ে যাওয়া খুব কঠিন হয়ে পড়ায় সম্পূর্ণ প্রকল্পটি বাতিল করে দেওয়া হয়। Farm house Seneca lake. কালের অতলে জরাগ্রস্ত হয়ে যাওয়া এ খামার বাড়িটি বর্তমানে ব্যবহৃত হয় প্রাচীন গাড়িগুলোর সমাধিস্থল হিসেবে। রিউজং হোটেল, পিয়ংইয়ং। রিউজং হোটেলটিকে উত্তর কোরিয়ার পাগলামোর অন্যতম নিদর্শন বলা হয়ে থাকে। হোটেলটির কাজ শুরু করার কিছুদিনের মধ্যেই দেশটি ভয়ানক দুর্ভিক্ষে আক্রান্ত হয়, যার ফলে হোটেলটির নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। এর প্রায় ১৬ বছর পর ২০০৮ সালে এর পুনর্নির্মাণ শুরু হয়। প্রায় ১৫০ মিলিয়ন ডলার খরচ করে এর বাইরের অংশটিকে নীল কাচ দিয়ে আচ্ছাদিত করে দৃষ্টিনন্দিত করা হয়। কিন্তু এই স্থাপনটির অভ্যন্তরে অনেক জায়গায় পরিত্যক্ত ও অসম্পূর্ণ অবস্থায় রেখে দেওয়া হয়েছে। উইলার্ড অ্যাসাইলাম। মানসিক ভারসাম্যহীনদের সেবা প্রদানের জন্য ১৮৬৯ সালে এই আশ্রয়স্থলটি তৈরি করা হয়েছিল এবং এতে একসাথে ৪,০০০ জন থাকার ব্যবস্থা ছিল। এর ব্যাপ্তিকালে প্রায় ৫০,০০০ জন রোগী এতে ভর্তি হয়েছিলেন, যাদের প্রায় অর্ধেকেই এর চার দেয়ালের মধ্যে মৃত্যুবরণ করেন। ১৯৯৫ সালে গার্দারটির সকল প্রকার কার্যক্রম বন্ধ করে দেওয়া হলে এটি বর্জিত হয়ে পড়ে। সানজি ইউএফও হাউজেভ। যুক্তরাষ্ট্রের মিলিটারি কর্মকর্তাদের কাছে বিক্রি করার জন্য ১৯৭৮ সালে ইউএফও আকৃতির স্থাপনাগুলোর নির্মাণ কার্য শুরু হয়েছিল, কিন্তু বিনিয়োগে ক্ষতির সম্মুখীন হওয়ায় প্রকল্পটি থামিয়ে দেওয়া হয়। Six Flags Jazzland, New Orleans. Hurricane ক্যাটরিনার আঘাতে পর্যদস্ত হওয়ার পর থেকে এই বিনোদন উদ্যানটি পরিত্যক্ত। কোনোভাবে টিকে থাকা কিছু রাইডের পূর্ব প্রাণোচ্ছলতার সাক্ষী বহন করে। কিছু প্রতিষ্ঠান যদিও বা এটি সংস্কার শুরু করতে ইচ্ছুক, তার আগ পর্যন্ত পার্কটি ভুতুড়ে মুভির সেটের মতোই রয়ে থাকবে। Gulliver's Travels Park.
ফুজি পর্বতের ধারে অবস্থিত এই উদ্যানটির উদ্বোধন করা হয় 1997 সালে। জাপান সরকারের আর্থিক সহায়তা থাকার পরও কর্তৃপক্ষ এটিকে কেবল মাত্র 10 বছর পর্যন্ত পরিচালনা করতে পারে। এরপর ধীরে ধীরে এটি অপরিত্যক্ত হয়ে পড়ে। ব্যানারম্যান ক্যাসেল, পোল্লেপেল আইল্যান্ড। ষষ্ঠ ফ্রান্সিস ব্যানারম্যান স্পেনের বিরুদ্ধে আমেরিকার যুদ্ধে ব্যবহৃত অতিরিক্ত যুদ্ধাস্ত্র ক্রয় করে সেগুলো সংরক্ষণের জন্য দুর্গটি স্থাপন করেন। সাল 1920-এ প্রায় 90 কিলোগ্রাম গোলা বারুদের বিস্ফোরণের ফলে এর কিয়দাংশই ভেঙে পড়ে এবং এরপর থেকে কেল্লাটি অধ্যুষিত হয়ে আছে। Disney Discovery Island Lake. Disney ওয়ার্ল্ডের মধ্যস্থলে অবস্থিত বন্য প্রাণীদের আবাসস্থল। ক্ষতিকারক এক প্রকার ব্যাকটেরিয়া যেগুলোর আঘাতে মানুষ মারা পড়ে, এ ধরনের একটি গুজব ছড়িয়ে পড়ার চমৎকার স্থানটি ধীরে ধীরে জনমানব শূন্য হয়ে যায়। অ্যানিভা রক লাইট হাউস। রাশিয়ার পূর্ব উপকূল ও জাপানের মধ্যস্থলে অবস্থিত সাগর তীরবর্তী দ্বীপের মতো এ বিচ্ছিন্ন জায়গাটিতে আসামিদের শাস্তিস্বরূপ এনে রাখা হতো। একসময় রাশিয়া ও জাপান দুটি দেশ এই জায়গাটি দখল করার জন্য এক প্রকার যুদ্ধে লিপ্ত হয়। পরিশেষে তা রাশিয়ার দখলে আসলেও ধীরে ধীরে এটি অনুধ্যুষিত হয়ে যায়। কানফ্র্যাক্স রেল স্টেশন। স্পেন ও ফ্রান্সের আন্তর্জাতিক যাত্রাপথের এক অংশ হিসেবে রেল স্টেশনটি ব্যবহৃত হতো। 1970 সালে এক দুর্ঘটনায় একটি ব্রিজ ভেঙে পড়ায় দুই দেশের মধ্যকার যোগাযোগ ছিন্ন হয়ে পড়ে এবং তখন থেকে এটি জনমানব শূন্য অঞ্চলে পরিণত হয়। ইলিয়ান ডোনান লক ডুইক, স্কটল্যান্ড। স্কটল্যান্ডের উচ্চভূমিতে অবস্থিত এ দুর্গটি 1911 সালে একজন বিশিষ্ট অবসরপ্রাপ্ত মিলিটারি অফিসার কর্তৃক দখল হয়ে যাওয়ার পর পরিত্যক্ত হয়ে পড়ে। আজ এই পর্যন্তই। আবারও আসবো অদ্ভুত কোনো রহস্য নিয়ে।